শ্বশুর বাড়িতে না দুটো অদ্ভুত নিয়ম আছে, কি বলো তো? তুমি যখন সংসারের যে কোনো কাজ করবে তখন কিন্তু অনেকেই বলে এটা তোমার সংসার, তুমি তোমার মতো করে নিজের ভেবে কাজগুলো করবে। কিন্তু আবার দেখবে যদি কোনো বিষয়ে কোনো কথা হয়, তুমি যখন কোনো কথা বলতে যাবে না তখন কিন্তু অনেকেই আবার বলে এটা তোমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি নয়, কথাগুলো একটু বুঝে শুনে বলবে। আর এরম পরিস্থিতির মুখোমুখি কিন্তু অনেক মেয়েকেই হতে হয়। তা যাকগে, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সাথে থাকো, অনেক গল্প হবে, অনেক কথা হবে। আজকে যে ব্লগটা দেখছো এটা কিন্তু অনেক দিন আগেকার ব্লগ। আমি বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না, সেই জন্য সেরমভাবে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। তো এ সেই জন্য আর কি অনেক দিন আমি কিন্তু লং ভিডিও দিতেও পারিনি। তো এখন যেহেতু বাড়িতে এসেছি আর আমার এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগেকার শ্যুট করা, তো ভাবলাম আর কি এই ভিডিওটা আজকে দিই। যেহেতু সেরমভাবে বাড়িতে ছিলাম না আর আমি ভিডিও শ্যুট করতেও পারিনি, আর অনেক দিনই হয়ে গেল লং ভিডিও আর কি দেওয়া হয়নি। তো আজকের দিনটা ছিল ঋতুলক্ষ্মী পুজো, মানে অঘ্রাণ মাসের সংক্রান্তি। এটা মোটামুটি পনেরো দিন আগেকার আর কি ভিডিও। তো ভাবলাম আজকে আর কি দিই, কী করবো, যেহেতু আমার মানে কোনো ভিডিও শ্যুট করার নেই। তো সকালবেলায় উঠে যে সমস্ত আর কি কাজকামগুলো আর কি কমপ্লিট করলাম, দেখলে রান্নাঘরটা পরিষ্কার করলাম, তারপরে ঘরের বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে রেখে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঘর মুছেছি, সেগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর যেহেতু বললাম আজকে ঋতুলক্ষ্মী পুজো, তো আজকে কিন্তু ভালো করে ঘর বাড়ির সমস্ত কিছু পরিষ্কার করতে হয়। তো ঘরের সমস্ত কাজ আর কি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে শেষে এবার আর কি উঠোনটা ধুয়ে দিচ্ছি। পুজোর দিনে দেখবে উঠোন ঘর বাড়ি সমস্ত কিন্তু ভালো করে ধুয়ে দিতে হয়, ধুয়ে মুছে আর কি পরিষ্কার করতে হয়। তো এই যে মোটরের পাইপটা দিয়ে উঠোনটা আর কি ভালো করে ধুয়ে দিচ্ছি। আর ভাবলাম উঠোনটা যখন ধুয়ে দিচ্ছি তাহলে যে ফুলের গাছগুলো আছে ফুলের গাছগুলোতেও একটু আর কি জল দিয়ে দিই, তাহলে আর কি জলটা গড়ালেও বোঝা যাবে না। সেই জন্য উঠোনটাও ধুচ্ছি আর ফুল গাছগুলোতেও আর কি জলটাও আমার দেওয়া হচ্ছে। আর জানো তো বন্ধুরা, আমার কিন্তু এভাবে মোটরের পাইপ দিয়ে উঠোন মানে ধুয়ে দিতে কিন্তু খুব ভালোই লাগে। আর ওই যে দেখতে পাচ্ছ আজকে কিন্তু সকাল সকাল বেশ ভালো রোদও উঠেছে।
তো যে কোনো পুজোর দিনে একটু রোদ হলে ভালোই হয়, যেহেতু ঘর বাড়ি মানে পরিষ্কারের ব্যাপার থেকে রোদ হলে কিন্তু ভালো মতো শুকিয়ে যায়। তো এই যে একেবারে স্নান করে পুজো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ রীতিলক্ষ্মী পুজোর প্রসাদ, এখানে ফলের প্রসাদ আছে, আর ওই যে পাঁচ ভাজা বলে না, ওটাও কিন্তু আমাদের পুজোতে দিতে হয়। আর এই যে এখানে কিন্তু লবান্নও করা হয়েছে আজকে। তো লবান্ন দিন তো লবান্ন করা হয়েছিল, তো আজকেও তো মানে লবান্ন করার মতো অনেক কিছু আর কি ছিল। তো মা আর কি আরেকটু আজকেও লবান্ন বানিয়ে নিয়েছে। তারপরে বিকেলের দিকে তোমাদের দাদা বলছিল একটু আর কি আমাদের যেখানে ফার্মটা তৈরি হচ্ছে ওইখানে একবার আর কি আমাকে কয়দিন ধরেই যেতে বলছে, আমারই আর কি সময় হচ্ছিল না, তো ভাবলাম একটু যাই। আর আজকে যেহেতু পুজো ছিল বাড়িতে, সেই জন্য কিন্তু আজকে শাড়ি পরেছি। তো এই যে দেখতে পাচ্ছ ফার্মে আর কি ঘোরাঘুরি করছে। আর আমার জানো তো মাঠে না বেশ ঘোরাঘুরি করতে বেশ ভালো লাগে। আর এই যে আমার ছেলে কি করেছে জানো তো, আর কি ওই যে আমাদের জমিটায় জল দিচ্ছিল, ওর মধ্যে কাদার মধ্যে আর কি নেমে গিয়েছে। আর মাঠে এসেছে এই যে বেথো শাক, ছোট্ট ছোট্ট হয়েছে, এগুলোতে আর কি জল দিলে কিন্তু শাকগুলো কিন্তু বেশ বড় হয়ে যাবে। তো এই শাকগুলো খেতে তো আমার খুবই ভালো লাগে। তো ভাবলাম মাঠে যখন এসেছি কিছুটা আর কি শাক নিয়ে যাই, আর কি রান্না করা হবে কালকে। তো সেই জন্য এই যে শাকগুলো নিচ্ছি, আর খুব ছোট ছোট তো সেই জন্য কিন্তু অনেকটাই তুলতে হচ্ছে, বড় বড় হলে কিন্তু অল্প একটুতেই আর কি হয়ে যায়। তো বাড়ি এসে এই যে দেখতে পাচ্ছ কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো আর কি একটু গুছিয়ে নিচ্ছি। আর এটা বেশ অনেক দিন আগেকার ব্লগ তো সেই জন্য কিন্তু তখন এতটা ঠান্ডা পড়েনি, এখন যেইভাবে ঠান্ডা পড়েছে কি বলবো, তখন কিন্তু এতটা আর কি ঠান্ডা পড়েছিল না। আর এখন বেশ কিছুদিন ধরে এত ঠান্ডা পড়েছে কি বলবো, আর কি ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না, এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে। কি অদ্ভুত ব্যাপার তাই না, ঠান্ডা যখন আসে তখন মনে হয় যে না গরমটাই বেশ ভালো ছিল, আবার যখন গরম আসে তখন মনে হয় যে না ঠান্ডাটাই ভালো ছিল, এরকমটা আর কি হয়। তো এই যে রাত্রে রান্নাঘরে এসেছি, এখানে সুজি আছে, চিনি আছে, দুধ আছে, আর এই যে নারকেল কোড়া আছে। তো আজকে যেহেতু রীতিলক্ষ্মী পুজো, তো আমরা কিন্তু ভাত খাই না, ময়দার কোনো জিনিস বা মুড়ি এগুলো আর কি আমরা খেতে পারি, মানে আজকে ভাত খাওয়া যায় না। তো এগুলো দিয়ে আজকে একটু পাটিসাপটা বানাবো, সেই জন্য এই যে সুজিটা ভালো মতো আর কি একটু ভেজে নিচ্ছি হালকা করে, খুব বেশি না, অল্প একটু ভেজে নিলেই হবে। তো দুধটা দিয়েছিলাম, দুধটা আর কি জাল দিয়ে ঘন করে নিয়েছি। তার মধ্যে এই যে নারকেল কুটটা দিয়ে ভালো করে আর কি দুধটা শুকনো শুকনো করে নিয়েছি। আর দুধটা যখন একেবারে শুকনো শুকনো হয়ে যায় ওর মধ্যে কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি। তারপরে ভালো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সেই ভেজে রাখা সুজিটা এই যে দিয়ে দিয়েছি। তো এটা বেশ কিছুক্ষণ মানে নাড়াচাড়া করার পরে যখন এটা শুকনো শুকনো হয়ে আসবে না, তখন আর কি এটা হয়ে গেছে পুরটা ভেতরে। আর এই যে ময়দার ব্যাটারটা ঠিক এরমভাবে ঘন করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এই যে এবার পাটিসাপটাগুলো একটা করে একটা আর কি বানিয়ে নেব। আর ঠান্ডার দিনে কিন্তু বেশ ভালোই লাগে এরকম পাটিসাপটা বলো, কোনো মিষ্টি জাতীয় খাবার বলো, রাত্রিবেলার দিকে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমাদের বাড়িতে কিন্তু রাত্রিবেলার দিকে এই খাবারগুলো বানানো হয়। তা চলো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে দিও। আর যারা আমার ব্লগটা এখন পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ব্লগটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আর যে সকল বন্ধু নতুন আমার ব্লগটা দেখছো, যদি কোনো কারণে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো।